তুমি বলো, বাংলাতে বাবাকে কি বলা হয়?
আরে আমাদের প্রতিটি মেয়েদের খুব পছন্দের ভালোবাসার জায়গা হচ্ছে আমাদের বাবা, বাবা বলা হয়,
মানে বাংলায় বাবাকে বাবা বলা হয়।
বাবা বলা হয়।
সঠিক উত্তর দিয়েছে, পেয়ে গেল একশো টাকা।
এটা আমার আমাদের প্রতিটা মেয়ের আবেগ।
তাবাসুম পেয়ে গেল একশো টাকার নোট, হাততালি। পরের জন আসো, তুমি বলো ইংরেজিতে বাবাকে কি বলে ডাকা হয়?
এটা তো খুব সহজ, ফাদার।
হ্যাঁ বলো। ফাদার।
হ্যাঁ।
সঠিক উত্তর, ইংরেজিতে বাবাকে ফাদার বলা হয়। সঠিক উত্তর দিয়ে তুমি জিতে নিলে একশো টাকার নোট। এবার কাকি আসো, কাকি বলো হিন্দিতে বাবাকে কি বলা হয়? পাপ।
পাপা, মেরে পাপা।
সঠিক উত্তর, বাবা বলা হয় হিন্দিতে বাবাকে। এইবার এইবারই তো আসছে আসল। এইবার তুমি বলো উর্দু ভাষায় বাবাকে কি বলা হয়?
আবা।
আবা। সঠিক উত্তর, একশো টাকা যেতে গেল বাবুটি। উর্দু ভাষায় বাবাকে আবা বলা হয়। পরের জন আসো, তুমি বলো গুজরাটি ভাষায় বাবাকে কি বলা হয়? বাপু। সঠিক উত্তর, গুজরাটি ভাষায় বাবাকে বাপু বলা হয়। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল একশো টাকা। একশো টাকা পেয়ে গেল। পরের জন আসো, তুমি বলো পাঞ্জাবি ভাষায় বাবাকে কি বলা হয়?
পিতাজি।
পিতাজি।
হ্যাঁ হ্যাঁ শিওর।
সে তো সঠিক উত্তর গাইস, পাঞ্জাবি ভাষায় বাবাকে পিতাজি বলা হয়। সঠিক উত্তর দিয়ে মোস্তফা জিতে নিল একটা একশো টাকার নোট। হাততালি মোস্তফার জন্য। পরের কোশ্চেন তুমি বলো ফরাসি ভাষায় বাবাকে কি বলা হয়?
পিওর।
পেয়র। সঠিক উত্তর দিয়েছে বাবুটি, পেয়র বলা হয়। একশো টাকা পেয়ে গেল আফ্রিদি, হাততালি। তুমি আসো, তুমি বলো তেলেগু ভাষায় বাবাকে কি বলা হয়?
তেলেগু ভাষায় নেনা বলা হয়।
নেনা। শিওর তো?
হ্যাঁ।
সঠিক উত্তর, তেলেগু ভাষায় বাবাকে নেনা বলা হয়। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল একশো টাকার একটি নোট। পরের জন আসো, তোমার কোশ্চেন, তুমি বলবা স্প্যানিশ ভাষায় বাবাকে কি বলা হয়?
পাদেরে।
হ্যাঁ, বাবা পাদেরে।
পাদেরে। হ্যাঁ।
সঠিক উত্তর দিয়েছে, স্প্যানিশ ভাষায় বাবাকে বলা হয় পাদেরে। একটু হাস্যকর নাম, তবুও তাদের ভাষায় এইটাই সঠিক গাইজ, বাবা বাবা। একশো টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি।
এই এই
পরের জন আসো, তুমি বলো তামিল ভাষায় বাবাকে কি বলা হয়?
তামিল ভাষায় আপ্পা।
আপ্পা।
হ্যাঁ।
আরে সঠিক উত্তর দিয়েছে বাবুটি, তামিল ভাষায় বাবাকে অপ্পা বলা হয়, অপ্পা। একশো টাকা পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, তুমি বলো আরবি ভাষায় বাবাকে কি বলা হয়?
আম।
আপ।
হ্যাঁ হ্যাঁ।
শিওর তো? আরে সঠিক উত্তর, আরবি ভাষায় বাবাকে আপ বলা হয়। সঠিক উত্তর দিয়ে জিতে নিল একশো টাকা বাবুটি। পরের জন আসো, তোমার কোশ্চেন, তুমি বলো রুশ ভাষায় বাবাকে কি বলা হয়?
ইয়েস।
ইয়েস।
হ্যাঁ।
সঠিক উত্তর দিয়েছে, হাততালি বাবুটির জন্য। বাবুটি জিতে নিল একশো টাকার একটি সুন্দর নোট, হাততালি বাবুটির জন্য। আর লাস্ট কোশ্চেন, দেখা যাক বাবুটি বলতে পারি কিনা। তুমি বলো জার্মান ভাষায় বাবাকে কি বলা হয়?
ভাটার।
হ্যাঁ, ফাটার।
ভাটার।
সঠিক উত্তর দিয়েছে বাবুটি, হাততালি বাবুটির জন্য। পেয়ে গেল একশো টাকার নোট। এই যে একশো টাকা, আর লাস্ট যে একশো টাকাটা থাকলো সেইটা আমার ক্যামেরাম্যানের উদ্দেশ্যে দিয়ে দেওয়া হলো গাইজ, হাততালি।
কেমন লাগলো গেমটি? Tata, good bye.